আমরা কঠিন এক পরিস্থিতিতে আছি। এই পরিস্থিতিতে আমরা কেন আছি? আমাদের ইমানি শক্তি কমে গেছে। হুজুর, ইমানি শক্তি কেন কমে? গুনাহের কারণে। হুজুর, গুনাহ করব না কেন? চার সাক্ষী আমার বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে সাক্ষী হবে, এই জন্য গুনাহ করা যাবে না। তো প্রথম কথা হলো ইমানি শক্তি বাড়িয়ে দেওয়া। 2 নাম্বার, ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করা। 3 নাম্বার, সঠিক দ্বীনের জ্ঞান অর্জন করে সে অনুযায়ী আমল করা। 4 নাম্বার, আমি যে সঠিক বিষয়টা শিখলাম এটা অন্যের কাছে প্রচার করা। 5 নাম্বার, আল্লাহর দ্বীনের সহযোগিতা করা। 6 নাম্বার, দোয়া করা। 7 নাম্বার, ভরসা করার পাশাপাশি ধৈর্যের সাথে আল্লাহর সাহায্যের অপেক্ষা করা। 8 নাম্বার, আপোষের মধ্যে ভ্রাতৃত্বের সম্পর্ক জোরদার করা। 9 নাম্বার, আপোষের মাঝে ঝগড়া বিবাদ কমিয়ে আন্তরিকতা বাড়ানো। 10 নাম্বার, পৃথিবীর কোনো এক প্রান্তে একজন মুসলমান নির্যাতিত হলে তার আঘাতে আমরা আঘাতপ্রাপ্ত হওয়া। 11 নাম্বার, মাজলুম নিপীড়িত নির্যাতিত মুসলমানদের জন্য অর্থনৈতিক ত্রাণ তহবিলের ব্যবস্থা করা। 12 নাম্বার, জুলুমের বিরুদ্ধে বজ্র কণ্ঠে বজ্র আওয়াজে কথা বলা। 13 নাম্বার, বিলাসী জীবন বর্জন করা। 14 নাম্বার, অধিকার আদায়ের লড়াই অব্যাহত থাকা। এটা জানি কি? জি হ্যাঁ, অধিকার আদায়ের লড়াইটা জানি কি? 15 নাম্বার, একজন যোগ্য নেতা নির্বাচন করা। কয় কাজের যোগ্যতা রাখে? 4 কাজ। কয় গুণে গুণান্বিত? 10 গুণে গুণান্বিত। 16 নাম্বার, শুরা ব্যবস্থার আপনার কার্যকারিতা ওলামায়ে হযরত মিম্বর থেকে আরও জাতিকে বোঝাতে হবে যে শুরা ব্যবস্থায় কতটা উপকার আছে মানুষের, এগুলো বোঝানো। 17 নাম্বার, অমুসলিমদেরকে বন্ধু হিসাবে গ্রহণ না করা অন্তর থেকে। তাদের সাথে হ্যাঁ কিছু চুক্তি হতে পারে, সাময়িক চুক্তি হতে পারে, অন্তর থেকে কোনো বন্ধুত্ব তাদের সাথে হবে না, কারণ তারা কখনো আমাদের কল্যাণ চায় না। এই 17টি বিষয় মনে রাখবো।